যখন ইয়াতিম মিসকিনের কথা এলো তখন আমি আর একটা কথা আমার মনে চলে এলো। আজকে জালসার দিন, আজকে জালসার দিন আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার ছেলেটা আপনাকে বলবে, আব্বু আমাকে একটা গাড়ি কিনে দাও, একটা আমাকে সিংড়া কিনে দাও, একটা আমাকে জিলাপি কিনে দাও। কিন্তু বন্ধুরে আমার, যার আব্বা দুনিয়াতে নেই, যার মা দুনিয়াতে নেই, ওই ব্যক্তি কাকে বলবে? বলতে পারবে না। আজকে ওই ব্যক্তি বলতে পারবে না, আব্বু তুমি আমাকে একটা গাড়ি কিনে দাও, আমাকে একটা কোনো জিনিস কিনে দাও। তাই ওই জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়া জাহান্নামীদেরকে বলবে, ওরে আমার ভাই, তুমি আজকে কেন জাহান্নামে চলে এসেছো? আমরা দুনিয়ায় একসাথে কত কাজ করেছিলাম, একসাথে কত খেলাধুলা করেছিলাম, কিন্তু আজকে তোমাকে কিসের জন্য জাহান্নামে নিয়ে আসা হয়েছে? তখন ওই জাহান্নামীরা বলবে, রে জান্নাতি ভাই, আজকে আমাদের জাহান্নামে আসার চারটি কারণ, এই চারটি কারণের জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তার নাম, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে, ওই জাহান্নামীরা বলবে, ক্বালু, ওই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরে জান্নাতি ভাইরা, দুনিয়ায় আমরা নামাজ পড়িনি, আর নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাম্বার দুই, আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে, তার মধ্যে দুই নম্বর কারণ হলো যে আমরা ইয়াতিম মিসকিনকে আমরা খাবার দিতাম না। ভাইরা আমার, বন্ধু আমার, যখন ইয়াতিম মিসকিনের কথা এলো তখন আমি আর একটা কথা আমার মনে চলে এলো। আজকে জালসার দিন, আজকে জালসার দিন আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার ছেলেটা আপনাকে বলবে, আব্বু আমাকে একটা গাড়ি কিনে দাও, একটা আমাকে সিংড়া কিনে দাও, একটা আমাকে জিলাপি কিনে দাও। কিন্তু বন্ধুরে আমার, যার আব্বা দুনিয়াতে নেই, যার মা দুনিয়াতে নেই, ওই ব্যক্তি কাকে বলবে? বলতে পারবে না। আজকে ওই ব্যক্তি বলতে পারবে না, আব্বু তুমি আমাকে একটা গাড়ি কিনে দাও, আমাকে একটা কোনো জিনিস কিনে দাও। তাই ওই জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে আল্লাহ আমাদেরকে টাকা দিয়েছিল, টাকা দেওয়ার পরে কিন্তু আমরা ইয়াতিম মিসকিনকে আমরা দেখতাম না, আমরা ইয়াতিম মিসকিনকে দেখতাম না, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তৃতীয় নম্বর কারণ হচ্ছে, সূরা মুদ্দাসসিরের মধ্যে এই আয়াতগুলি রয়েছে। ওই জাহান্নামীরা বলবে, আজকে আমাদেরকে যে জাহান্নামে আসতে হয়েছে তার তৃতীয় নম্বর কারণ হলো আমরা দোকানে বাগানে এক অপরের গীবত করতাম, এক অপরের পরনিন্দা পরচর্চা করতাম, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাম্বার চার, নাম্বার চার, ওই জাহান্নামীরা বলবে, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করতাম, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।